হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে bkash অ্যাকাউন্টে যে statement রয়েছে সেই statement আপনারা কীভাবে বের করবেন। তো আমরা কি মোবাইল ডায়ালপ্যাডে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা *247# ডায়াল করে কল দিব। যে সিমটিতে আপনার bkash রয়েছে সেই সিমটির উপর আমরা টাচ করে দিব। তো টাচ করার পরে দেখুন এখানে মাই bkash, তো এটির উপর আমরা কী করবো, টাচ করে দিব। তো মাই bkash দেওয়ার পর এখানে দেখুন রিকোয়েস্ট statement, যেহেতু আমরা বিকাশে কত টাকা লেনদেন করেছি এটি আমরা statement দেখতে চাচ্ছি। তো আমরা কি করবো, এখানে 2 নাম্বার যেহেতু রয়েছে আমরা 2 দিয়ে সেন্ড বাটনে টাচ করে দিব। তো টাচ করার পর দেখুন এখান থেকে আপনার যে bkash অ্যাকাউন্টে পিন কোড রয়েছে সেই পিন কোডটি এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার সেন্ড বাটনে টাচ করে দিবেন। তো টাচ করার পরে দেখুন এখানে আপনারা কই তারিখে কী করেছেন না করেছেন সব বিস্তারিত এখানে ডিটেলস আছে। 19 তারিখ 5 মাস 2025 সালে আমি ক্যাশ আউট করেছিলাম 315 টাকা। এরপর হচ্ছে আপনার 15 তারিখ 5 মাস 2025 তারিখে পেমেন্ট করেছি 298 টাকা এবং 1 তারিখ 5 2025 send money করেছি 1000 টাকা। এই হচ্ছে আমাদের বিকাশের statement দেখার খুব সহজ নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবাইকে পাওয়ার জন্য।